সকাল থেকেই আজকে ঘরদোরটা একটু ঝাড়পোছের বেশি আমি ইনভলভ হচ্ছি, তার কারণটা তোমরা কিছুক্ষণ বাদেই জানতে পারো। চাদরটা পাতার পর কেমন লাগছে, এই মিডিল পজিশনটা দেখো, এখানে বুদ্ধা রয়েছে, দাঁড়াও আমি জুম করে দেখাই।
এখানে
স্পেশাল ইলিশ মাছ রয়েছে, যদিও এখন সেই সাইজ হয়নি। তারপরে যেটা দেব টক দই, খুব বেশি না, এই পরিমাণে। তো বন্ধুরা মা কিন্তু চলে এসেছে। মা আজকে একটা দারুণ শাড়ি পরে এসেছে। এদিকে আসো, নাহলে দেখা যাচ্ছে। মা দেখো কি নিয়ে এসেছে, দেখাও তুমি দেখাও। হঠাৎ করে আওয়াজ, আমি ভাবি কি পুরো ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। দেখো বন্ধুরা, চলো আজকে স্পেশাল লাঞ্চ মেনু তোমাদেরকে দেখিয়ে দিই। ভাত বাবা এসে গিয়েছে, এখানে বসবে আজকে, এখানে দেখো হয়েছে ছাপ ঠিকঠাক।
আলাদা।
ইলিশ ভাপা খেয়ে দেখবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আজ সকালের একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়েছি। আজকে হলো 25শে জুন, বুধবার। এই গাছগুলো বোধহয় আর বড় হয় না, জানি না বন্ধুরা, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি তো গাছের ব্যাপারে অতটা এক্সপার্ট নই। সেই যে যেমন ছিল তেমনই আছে, শুধু মাঝে মধ্যে দেখি এরকম মানে কি জানি না মুকুল মতো বেরোয়। এই যে এগুলো তো পাতাবাহারি গাছ, এগুলো তো আর আলাদা করে ফুল হবে না। আমি রোজ দিন জলটা দেই। এই বর্ষার কারণে কি হয়, জামা কাপড়গুলো 2-3 দিনে শুকায়, তাও আমাদের এখানে তার রয়েছে বলে। তবে রোদ্দুরে, তরতাজা রোদ্দুরে শুকানোর যে একটা আলাদা ব্যাপার আছে, এ 2-3 দিনে শুকালে হয় না। তো এখনও এক ব্যাগ জামা কাপড় ভর্তি, ফ্ল্যাটে গিয়েছিলাম। তো এই যে নাইটির সেকশন আর জামা কাপড়ের সেকশন। সোফার কভারটা পরাবো পরাবো করে এখনো পর্যন্ত পরানো হলো না। দেখো সোফার গ্লেজটাই যেন চলে গিয়েছে, তাও ভাগ্যিস ডিপ কালার নেওয়া ছিল তাই। যতবারই বাইরে যাব ভাবি কি আমি একটা বিছানা চাদর দিয়ে ঢেকে দিয়ে যাব ভাবি, কিন্তু মনেই থাকে না। ইস কি পরিমাণ ধুলো পড়েছে, এর জন্য একটা ভ্যাকুয়াম ক্লিনারের দরকার হয়। আজকে 2 ব্যাগ ভর্তি বাজার, তো চলো দেখি কি কি বাজার এনেছে। মাছ বাজার পরে দেখাচ্ছি, আগে সবজি সাবজা কি কি রয়েছে। রয়েছে শসা, টমেটো, লেবু গাছে ভর্তি, মানে বাপের বাড়ির গাছে, তারপরে ও লেবু কিনে এনেছে, যদিও এখন লেবুটা খুবই সস্তা তাই না।
হুম
রয়েছে কাঁচা লঙ্কা, আলু, একটা কাঁচা আম রয়েছে, কাঁচা আম এখনো পাওয়া যাচ্ছে, কাঁচকলা, গোলমরিচের গুঁড়ো, আর একটা স্পেশাল জিনিস আছে তোমাদের দেখাই।
হুম।
বাপরে, এই দেখো, এই হচ্ছে ডাব। তো দুজনার জন্য দুটো ডাব রয়েছে। সবজি বাজার তো দেখিয়ে দিলাম, এবারে মাছ বাজার দেখাবো। দাঁড়াও এটাকে তুলে দিই। আজকে মাছেরও অনেক ভ্যারাইটি আছে, চলো এক এক করে খুলি আর তোমাদেরকে দেখাই।
ফার্স্টেই এটাতে রয়েছে কাতলা মাছ প্লাস, কাতলা মাছ না রুই মাছ, প্লাস মাছের ডিম।
কাতলা মাছ
ওকে, তারপর দেখাই এটাতে কি আছে। এত গিট্টি পাকিয়ে দেয় মাছের দোকানদার কাকুরা।
প্রচুর গিফট দেয় ওরা।
স্পেশাল ইলিশ, ইলিশ মাছ রয়েছে, যদিও এখন সেই সাইজ হয়নি, তো মিডিয়াম সাইজের একটা ইলিশ রয়েছে। আচ্ছা চলো এবারে এইটার মধ্যে দেখা যাক। এটা এবারে ওইটার মধ্যে ঢালবো। ও, এটার মধ্যে রয়েছে আবার চিকেন। আজকে তো মানে মাছ মাংসে পুরো ভরে গিয়েছে। যেহেতু আমরা দুইজন সেই জন্য সবকিছুই অল্প অল্প পরিমাণ, কারণ বেশি এনে ওয়েস্ট করাটা ঠিক নয়। আচ্ছা, এটার মধ্যেও রয়েছে আবার, ওটা কাতলা আর এটা হচ্ছে রুই। হলো রুই এখনো শেষ হয়নি, এখনো দুটো রয়েছে দেখছি। এত কি মাছ এনেছো? ও বাপরে, চিংড়ি ছাড়া তো আমার বরের বাজার কমপ্লিট হয় না, সেই জন্য চিংড়ি এখনো রয়েছে। দাঁড়াও, নাহলে প্যাকেট ফেলে দেবো, চিংড়ি থেকে যাবে। এখনো আছে,
এটাও গিফট দিয়েছে না?
এটাতেও গিট দেওয়া। দাঁড়াও আমি এই মাছগুলোকে এই ধারে দিয়ে দিই, তাহলে সুবিধা হবে দেখাতে। এই হচ্ছে গিয়ে লইট্টা, মানে লোটে মাছ। বাপরে বাপ, দেখো মাছে পুরো ভর্তি হয়ে গিয়েছে আজকে। কাতলা, রুই, ইলিশ, মাছের ডিম, চিকেন, চিংড়ি মাছ, লোটে মাছ, এত কিছু। সকাল থেকেই আজকে ঘরদোরটা একটু ঝাড়পোছের বেশি আমি ইনভলভ হচ্ছি, তার কারণটা তোমরা কিছুক্ষণ বাদেই জানতে পারবে। আজকে যেহেতু বর বেশি করে বাজার এনেছে, বলছে বাবা মাকে নিমন্ত্রণ করো, ঠাম্মি বাড়ি নেই, ঠাম্মি বাড়ি থাকলে আরো আরো ভালো হতো। তো আমি বললাম ঠিক আছে, মাকে ফোন করে দিচ্ছি। বাবার একটা কাজ ছিল কিন্তু ওটা ক্যান্সেল হয়েছে, সেই জন্য বাবারা আসতে পারবে। আজকে ইলিশ মাছটা এনেছে সেই কারণে। তো আমি চাদরটা ভাবছি চেঞ্জ করবো না করবো না, চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দাও।
ফ্ল্যাট থেকে আসার পর থেকে 3-4 দিন একই চাদর পাতা আছে, আর আমার একটা চাদর নিয়ে খুঁতখুতানি, আমি একটু চাদর বেশি বেশি করে চেঞ্জ করতে পছন্দ করি। তো এই জায়গাটাও গোছাবো। তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাই, আর আমিও এটা রাখবো, এই যে প্রবীরের বার্থডে গিফট যে প্রান্ত দ্বারা দিয়েছিল রামলাল্লা, মানে প্রবীরের সব বন্ধুরা দিয়েছিল।
এটা এর ভিতরে রাখো, তাহলে আর ধুলো হবে না।
ধুলো হবে না, ওই জন্যই তো আমি নিয়ে এসেছি এটা।
নাহলে ওটা আমার কম্পিউটারের টেবিলে ওখানে রেখে দেবে,
না না, তখন ধাক্কা লেগে ইনকেস যদি পড়ে যায়, ওর থেকে এটা এখানেই সৌন্দর্যটা বেশি লাগবে।
তাহলে এখানে দিয়ে দাও,
এই মিডিল পজিশনটা দেখো, এখানে বুদ্ধা রয়েছে, দাঁড়াও আমি জুম করে দেখাই।
এখানেই থাক।
এখানে বুদ্ধা রয়েছে, দুই দিকে দুটো বুদ্ধা, এটা একটা ছোট বুদ্ধা, এটা একটা বড় বুদ্ধা, আর এখানে রামলাল্লার পিছনে আমাদের অ্যাওয়ার্ড। কেমন লাগছে? লাইটটা জ্বালাবো?
সুন্দর লাগছে এটা।
এ দেখো, দেখো এবার সুন্দর লাগছে না দেখতে?
হুম,
উপরে আমাদের গনু বাবা রয়েছে, নিচে গোপাল রয়েছে। মানে এইটা বানানোর ছিল একটা অন্যরকম ভাবে। তোমরা যারা আমার বিয়ের পর পর ব্লগগুলো দেখেছো তারা জানো, আমি বলেই দিচ্ছি এটা একটা বার কাউন্টার টাইপের ছিল, এমন না যে বুঝেই নাচছো, ঠিক আছে? এখানে সব গ্লাস ফ্লাস রাখার জন্য ছিল, মানে ও প্রবীর একটা অন্যরকম শখ করে বানিয়েছিল, কিন্তু এটাকে আমি পুরো একদম ঠাকুরের একটা আসন বানিয়ে ফেলেছি। মানে কিসের থেকে কি হয়ে গিয়েছে, একটা খারাপ জিনিসের থেকে একটা ভালো জিনিস আমি বানিয়ে ফেলেছি। তো এখানে সমস্ত ঠাকুর আর সমস্ত মেমোরির জিনিসগুলো আমি রেখেছি। তো একটু বেশি হিজিগিজি, কারণ জায়গাটা খুবই ছোট হয়ে গিয়েছে।
অতিরিক্ত হয়ে গেছে ওর ভিতরে।
এই দুটো উপরে দিয়ে দেবো গো পাশে, দেখতে ভালো লাগবে। দেখো তো এগুলো লাইট এ হয়ে গেছে, ভালো লাগছে না?
ব্যাস, ব্যাটারি শেষ হয়ে গেছে। হ্যাঁ।
হ্যাঁ, ব্যাটারি পাল্টানো যায়। আর এই জায়গাটা তো এরকমই থাকে যেমনটা, আর নতুন করে গোছানোর কিছু নেই। চলো এবারে বেড কভারটা চেঞ্জ করে নিই। এই চাদরটাকে পাতলাম, এটার বেড কভারের সেট নেই, এটা আগেও একদিন পেতেছিলাম, একটু মোটা মেটেরিয়ালের মধ্যে। এগুলো সবই গিফটে পাওয়া। দেখো চাদরটা পাতার পর কেমন লাগছে, ভালো লাগছে আশা করি। আজকে রান্নার জোগাড় অনেক কিছুই করব, যেহেতু বললাম আজকে বাবা মাকে আসতে বলেছি। প্রথমে ভেবেছিলাম শুধু ইলিশটা একটু ভাজা করব আর ওই কাঁচকলা দিয়ে মাছের ঝোল করবো আর একটু লোটে মাছ করব। তো এখন ভাবলাম সব কিছুই করি একেবারে। ইলিশ মাছটার করব হচ্ছে গিয়ে ভাপা, এই যে সর্ষে টর্ষে দিয়ে টক দই দিয়ে যে ভাপা হয়, কাঁচা ভাপা, সেই ভাপাটা করব। আমের চাটনি হবে কাঁচকলা দিয়ে। এই যে রুই মাছ, কাতলাগুলো কালকে দই কাতলা বানাবো, এই রুই মাছগুলো দিয়ে কাঁচকলা দিয়ে একটা ঝোল হবে, আর লোটে মাছের ঝাল, তাই তো ঝাল হবে।
হুম,
আর কি ঝুড়ো বানাবো আজকে?
আর ঝুড়ো বানাতে হবে না আজকে।
ঝুড়ো বানাতে হবে না। তো দেখি ডিমটা যদি বড়া ভাজতে পারি ডিমের বড়াটা ভাজবো। তো এই আর কি, চিংড়ি মাছটা আজকে আর বাড়াচ্ছি না, সব কিছু কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে, সবজি সবজি সব কিছু রেডি। তো এবারে শুধু রান্নাটা করলে হয়। এদিকে আমার ভাত হয়ে গিয়েছে, আর এই চিকেন যেটা রয়েছে এটা কিন্তু চিকেনের ফিলে করা রয়েছে। তো এইটা দিয়ে অ্যাকচুয়ালি চিকেন ব্যাটার ফ্রাই বানাবো। তো জানি না কতদূর কি করতে পারবো, আজকে হয়তো পারবো না, তো না হলেও সন্ধ্যের দিকে চেষ্টা করব। এখন রান্না বান্নাটা শুরু করি। ইলিশ ভাপাটা আমি কিভাবে বানাচ্ছি বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই। একেবারে ননস্টিক একটা প্যানের মধ্যেই নিয়ে নিয়েছি, এর মধ্যেই লবণ, তারপর দিয়ে দেবো এই যে হলুদ, তারপরে যেটা দেবো টক দই, খুব বেশি না, এই পরিমাণে একটু ভালো করে মেখে দিতে হবে, নাহলে এক জায়গায় দলা পাকিয়ে থাকবে। আর হচ্ছে সর্ষে লঙ্কা বাটা, এর মধ্যে আরও যাবে হচ্ছে এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ না চলে আসে, আর হচ্ছে সর্ষের তেল। সব কিছু খুব সুন্দরভাবে মেখে তো নিয়েছি। এবার উপর দিয়ে আরেকটু কাঁচা সর্ষের তেল, যত হচ্ছে সর্ষের তেল এতে দেওয়া হবে ঝাঁঝ তো হবেই, আর তত হচ্ছে ভাপার ফ্লেভারটা ভালো হবে। একদিন পাতুরি বানাবো বন্ধুরা, তোমরা যদি পাতুরির একটা সহজ কোনো রেসিপি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এইরকমই প্রসেস মনে হয় পাতার মধ্যে জাস্ট ভাপাতে হবে। ভাজাভুজির সময় মেশিন তো আগেই ছেড়ে নিতে হয়। তেল গরম হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে দিই।
আর এখানে আমাদের ভাপাটা হচ্ছে, আমি একবার মাছগুলোকে উল্টে দিয়েছি, এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু মাছটা একদম সেদ্ধ হয়ে যাবে। কলা, আলু, জিরে, মরিচ সবকিছু সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা ফুটলে তারপর মাছগুলো দিয়ে দেব। শেষে আবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এখানে মাছের ঝোল আর এখানে লোটে মাছটা ভাজছি আমি। ঢাকা দিয়ে না ভাজলে কি হবে, ছিটকাতে পারে। তো চলো রান্না বান্না করতে থাকি, দেখি মারা কখন আসে। তো বন্ধুরা মা কিন্তু চলে এসেছে। মা আজকে একটা দারুণ শাড়ি পরে এসেছে। এদিকে আসো, নাহলে দেখা যাচ্ছে না, রোদ্দুরের অপোজিট। বৃষ্টি হচ্ছিল নাকি?
মেঘ আসছে, বৃষ্টি হচ্ছে আর এই রোদ্দুর।
বাবা কই?
বাবা চান করে ফেললো।
আচ্ছা চলো, যা গরম পড়ছে। শেষ পাতে তো আজকে আমের চাটনি থাকবে। তো এখানে দেখো শুকনো লঙ্কার 5 ফোড়ন একটু ফোড়নে দিয়ে ভেজে আমগুলোকে লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর মাইক্রোওভেনের মধ্যে আমি জল গরম হতে বসিয়েছি, তো জল দিয়ে আমটাকে সিদ্ধ করে নিয়ে তারপর চিনি দেবো, শেষে একটু কিশমিশ ছড়িয়ে দেবো, ব্যাস আমাদের আমের চাটনি হয়ে যাবে। আর এদিকে হচ্ছে লোটে মাছের ঝাল হয়ে গিয়েছে। আর এখানে মাছের ডিমের বড়াটা মাখানো হয়ে গিয়েছে। ডিমের বড়াটা লাস্টে গরম গরম একদম ভাজবো, তাহলেই আমাদের রান্না বান্না কমপ্লিট। দারুণ টেস্ট, কিন্তু জলটা ডিরেক্ট আসছে না, দেখো এরকম পেঁচিয়ে পেঁচিয়ে আসছে। ইউনিকর্ন স্ট্রটা কিনেছিলাম আমি নিউ মার্কেট থেকে। মা দেখো কি নিয়ে এসেছে, দেখাও তুমি দেখাও।
এই যে এই ম্যাগি আনলাম, মিষ্টি কোল্ড ড্রিঙ্কস তো খাও না।
দেখো মানে ম্যাগির দোকান, ওরে সর্বনাশ, কতগুলো ম্যাগি দেখো, 10টা ম্যাগি নিয়েছে।
10টা
বাড়িতে ম্যাগি রয়েছে, তারপরে এত ম্যাগি।
তাও খা, তো নষ্ট হবে না।
মিষ্টি খাই না, আর হচ্ছে কি কোল্ড ড্রিঙ্কস খাই না, কোল্ড ড্রিঙ্কস বাড়ি পড়ে রয়েছে।
কোনো ক্যাডবেরিজ খাও না, আইসক্রিম খাও না, কিছুই তো খাও।
ওই জন্য মানে এটা বললে আবার সবাই বলে কিছু খাই না, আবার সবসময় খাই, মানে খাওয়া হয় বাড়িতে থাকলে কিছুই খাওয়া হয় না, বাইরে গেলে আবার সব খাওয়া হয়, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সব কিছু।
সেই
হঠাৎ করে আওয়াজ, আমি ভাবি কি পুরো ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। দেখো বন্ধুরা, ঝমঝম করে বৃষ্টি এসে গেছে। চলো আজকে স্পেশাল লাঞ্চ মেনু তোমাদেরকে দেখিয়ে দিই। ভাত, মাছের ডিমের বড়া, কাঁচকলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল, এখানে রয়েছে স্যালাড, লোটে মাছের ঝাল, ইলিশ ভাপা, চাটনি, পাঁপড়। সুন্দর করে মাদেরকে আজকে এই থালাটাই সার্ভ করছি। এই থালাগুলো ইউজই করা হয় না, আজকে ভাবলাম চলো সুন্দর করে এই থালা একটু সার্ভ করে দিই। দেখো হয়েছে ছাপ ঠিকঠাক,
হুম, বাহ, সুন্দর আছে।
সুন্দর লাগছে। বাবা এসে গিয়েছে, এখানে বসবে আজকে, এইধারে।
ওদিকে
হ্যাঁ
ওখানে নাকি বেশি ঠান্ডা।
কোনটায় দেবো বাবাকে?
কি থালায়?
এই থালাগুলো সব কেনা হয়েছে,
সুন্দর দেখতে।
আমি সব গরমে দিয়ে রেখেছিলাম, বাবা আসলে পরে একেবারে সার্ভ করবো। মা তুমিও বসে পড়ো।
হ্যাঁ,
তেল
করেছে।
আর লাগবে না, লাগবে না, লাগবে না।
দেখ দেখ।
ওই তো তেল আছে আমার।
ইলিশ ভাপা খেয়ে দেখো। ওরে বাবা কি গরম, মানে মাইক্রোওভেনে দিয়েছে তো গরম হয়ে গেছে।
হুম। এটা রাখ, রাখ। এইটা দে, এইটা দে। বেশি মাছ আমি খাবো না।
আমার মা সাথে আর হাত খাবার দিয়ে যা আছে।
লাঞ্চ করার পরে আর বেশিক্ষণ দাঁড়াইনি, মা বাবা তো চলে যাচ্ছে, কারণ বাবার বিকেলবেলায় আবার কাজ রয়েছে। আজকে তোমাদের সাথে একটা কথা না বলে পারলাম না, মানে কথা শেয়ার না করে পারলাম না। ভাবছিলাম থাক বলবো না। অনেক বছর হয়ে গেল আমি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করি। আগে আমার যে চ্যানেলটা ছিল, মানে এখনও আছে, সেটাতে কাজ করা হয় না, ঘরোয়া রান্না বান্না। ইউটিউবে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে GHOROYA, ঘরোয়া রান্না, RANNABANNA। তো ওই চ্যানেলটা আমি 2019 থেকে স্টার্ট করি, রেগুলার ছিলাম না, তখন শখ করে খুলেছিলাম, যেহেতু রান্না করতে ভালোবাসি, ভিডিও করতে ভালোবাসি। ওই চ্যানেলটা এখন আর কন্টিনিউ নেই। তারপর তো এই ব্লগিংয়ে আসা, বিয়ের আগে থেকে টুকটুক করে ব্লগ করা, আর সেই এক পা দুপা করতে করতে আমাদের dia's lifestyle channel এই যে 1,15,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে। এত মানুষের একটা পরিবার, কিন্তু আমি রোজ দিন ভিডিও ছাড়ি, ভিউজ আসে কিন্তু খুবই কম, 5,000, 6,000, 7,000 অ্যাভারেজ এইরকম। এবারে তোমরা বলবে যে তুমি রেগুলার কেন ভিডিও দাও না, এক দুদিন মিস হয়ে যায়, তারও একটা কারণ। দেখো, তুমি ভালোবেসে কষ্ট করে যে কাজটা করছো, অবশ্যই এটা থেকে আমার প্রফিট, এটা আমার আর্নিং প্ল্যাটফর্ম। কিন্তু একটা ভিডিও বানাতেও 10-12 মিনিটের একটা ব্লগ বানাতেও তো একটা পরিশ্রম লাগে। আমি চাইলেই তো এক জায়গায় বসে থেকে 10-12 মিনিট বকতে পারি না, নানান ধরনের ভিডিও ক্যাপচার করতে হয়। আর সব থেকে বড় কথা, আমরা এখানে দুইজন থাকি। আমি যদি শ্বশুর শাশুড়ির সাথে থাকতাম, মানে কেন থাকতে পারি না আবার এরকম প্রশ্ন আসবে, যাই হোক, তাহলে কি অনেক ধরনের ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো এখানে আমি যেমনভাবে পারি, যতটা পারি, রোজ দিন মানুষ শপিং করে না, তবু আমি তোমাদের সাথে শপিং মলে গিয়ে, মানে একটা মানুষের লাইফস্টাইল যেমন হয়, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, রান্না বান্না, সংসার মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করি। এবার ভালো লাগা খারাপ লাগা সে ব্যাপারটা আলাদা। এবারে ভালো লাগা খারাপ লাগা সেটা তোমাদের উপরে, কিন্তু আমি কিন্তু চেষ্টা করি রোজ দিন তোমাদের সাথে একটা ব্লগ, সাংসারিক ব্লগ, লাইফস্টাইল ব্লগ শেয়ার করার। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা আমাকে ভালোবাসো, আমাকে একটু সাপোর্ট করো, একটু ভিডিওসগুলো তোমরা দেখো, কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো। আর হ্যাঁ, এই কারণেই কিন্তু আমি ইউটিউবে থেকে ফেসবুকে বেশি অ্যাক্টিভ। ফেসবুকে কিন্তু মানুষের প্রচুর কমেন্টস পাই, ভিউজটাও ইউটিউবের তুলনামূলক অনেকটাই বেশি। তাই তোমরা যারা এখনও আমার ফেসবুক পেজ ফলো করোনি, তোমরা সেম নাম দিয়াস লাইফস্টাইলে গিয়ে চেক করতে পারো। ওখানে আমি ছবি শেয়ার করি, ছোট ছোট রিলস, শর্টস সমস্ত কিছু শেয়ার করি, কিন্তু এই বড় পার্টিকুলার ব্লগগুলো কিন্তু আমি ইউটিউবে শেয়ার করি। তাই তোমাদেরকে বলছি, যারা চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করোনি বা পুরনো সাবস্ক্রাইবার রয়েছে, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ তোমরা ব্লগগুলো দেখো। তোমরা সাপোর্ট করলে কিন্তু আমি নিজের থেকে আরও বেশি আগ্রহ পাবো নতুন নতুন কন্টেন্ট তোমাদের সাথে শেয়ার করার। না হলে কি ভয় বলো তো, মানে বাস্তব কথা, যখন দেখছি যে ভিউজ তো এরকম আসছে না, মানুষের রেসপন্স এত কম আসছে, তাহলে থাক আমি ইউটিউবে বেশি রেগুলার থাকবো না, আমি ফেসবুকেই বেশি হব। তবে এমনটা নয়, কারণ ইউটিউব থেকেই আমার জার্নি স্টার্ট হয়েছে। তাই আমিও চাই ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট তোমাদের সাথে শেয়ার করতে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমাদের ভালোবাসা চাই, তোমাদের সাপোর্ট চাই, যাতে আমি আরও তাড়াতাড়ি খুব ভালোভাবে ইউটিউবে গ্রোথ আনতে পারি। তো এতটুকুই বলার ছিল। সবাইকে আমার অনেক ভালোবাসা। তো চলো এবারে কি করছি তোমাদের সাথে দেখাচ্ছি। বলেছিলাম সন্ধ্যায় বানাবো চিকেন ব্যাটার ফ্রাই, মানে একদম ঘরোয়াভাবে। তো এখানে দেখো চিকেনটাকে তো ম্যারিনেট করে রেখেছিলাম দুপুরবেলাতেই। এটার মধ্যে হচ্ছে আদা রসুন বাটা, লবণ, গোলমরিচ গুঁড়ো, পাতিলেবুর রস সব কিছু দিয়ে মাখানো। এটা হচ্ছে ময়দার একটা ব্যাটার রয়েছে, ময়দা, লবণ, গোলমরিচ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে ব্যাটারটা বানিয়েছি, ঠান্ডা জল দিয়ে। আর এখানে হচ্ছে রয়েছে ডিম ফেটানো সামান্য লবণ দিয়ে। এখানে তেলটা গরম হতে দিয়েছি, দাঁড়াও গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিই। একটা অলরেডি ফ্রাই করতে বসিয়েছি। তো চিকেনের ফিলে ফার্স্টে একটা নিয়ে ডিমের ব্যাটারে সুন্দর করে কোট করে নিচ্ছি। কাটলেটের টেস্ট একরকম হয় আর ব্যাটার ফ্রাই টেস্ট একরকম হয়। এবারে ময়দার ব্যাটারে সুন্দর করে এইভাবে কোট করে এদিকটা দেখাও, একটা তো দেওয়া হয়ে গিয়েছে, পাশে এবার আরেকটা দেবো, একটু সাইড করে দিই। চলে গেল আরেকটা তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফ্রাই করতে হবে একদম। একটু সময় নিয়ে ফ্রাই করলে ভিতরে অবধি মাংস একদম খুব ভালোভাবে সফট আর জুসি হবে, আর বাইরেটাও ক্রিস্পি হবে। এগুলোকে এখন ডবল ফ্রাই করা হচ্ছে, এই যে। আর আমি সাইজগুলো সব একটু ছোট ছোট করে দিয়েছি যাতে কিনা ফ্রাইগুলো ভালো হয়। তো অল্প করে ভেজে নিয়ে আমি তুলে রাখছি, তারপর এগুলোকে আবারও ডিপ ফ্রাই করা হবে। ভিডিও করার আগে একজন খাওয়া স্টার্ট করে দিয়েছে।
হুম, সেই টেস্ট হয়ে যায়।
কেমন ভিতরটা দেখাও, দেখো পাতলা কোটিং আর ভিতরে মাংস সফট,
একদম সফট।
মানে দোকানে আর যেতে হবে না। দোকানে এটা খেতে গেলে কত করে নিত বাবা?
যেখানে 30 টাকা করে। না, একদম সেম টু সেম ওরকমই হয়েছে।
সত্যি।
হুম।
তাও ওই ময়দার বদলে যদি আমি একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়োর ব্যাটার দিতাম, সাথে আরটু বেশি ক্রিস্পি ব্যাপারটা আসতো। ডিনারের জন্য আজকে হচ্ছে রুটি, আর এটা কিন্তু মাল্টিগ্রেন আটার রুটি। তো দেখা যাক, ফার্স্ট টাইম এটা টেস্ট করব। রুটির সাথে বেগুন ভাজা, আর কি চাই।